আমার দেখো তোমার গীতে, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, মন চেয়ে পড়ে সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী দিয়েছ, বুকের ভিতরে তুমি কোরআনের ঝড় তুলেছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দায়, এত ভালোবাসো কেন আল্লাহ আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবল। হেদায়ার পথে পথে জীবন সমল, চলতে আমায় তুমি করো কবল। কোরআন গেয়ে যায় তোমাকেই যেন পায়, কোরআন পড়ে যায় তোমাকেই যেন পায়, পথ চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন রাহিম আমায়, এত ভালোবাসো কেন রহমান আমায়। লিল্লাহি তাকবীর। এতগুলো মানুষের এটা আওয়াজ, এটা ভালোবাসার সাথে কিন্তু আওয়াজ বের হচ্ছে না। আমরা আল্লাহর বান্দা, পৃথিবীকে কাউকে না মানলে মানি কাকে? আওয়াজ দিয়ে বলুন, মানি কাকে? আল্লাহকে। সে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে বলুন লিল্লাহি তাকবীর। পিছনের লোকগুলো টিএমসি না বিজেপি? জি বিজেপি। ঠিকই কথা বলেছ। ও আল্লাহর বান্দা, পিছনে যে সমস্ত দাদারা দাঁড়িয়ে আছেন, বিনীত আবেদন একটু দয়া করে বসুন। তার কারণ এটা হলো মাহফিল, কোরআন হাদিসের মাহফিল, তাই না? আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিলে এসে বসে কিছু কথা শিক্ষা করার পর আমলে ফিটিং করে জীবনযাপন করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। চলমান সভার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত অগণন আলেমবৃন্দ, উপস্থিত সম্মুখে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ এই মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এতগুলো বক্তা, এতগুলো অতিথি, এতগুলো শ্রোতাকে নিয়ে কোরআন হাদিসের কথা সন্ধ্যা থেকে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, আমার ডান দিক থেকে বাম দিক যতগুলো মাথা আমি দেখতে পাচ্ছি এগুলো সবই মুসলমান? একটু হ্যাঁ না বলুন, সবই? আল্লাহু আকবার কবির। বড় তো আবেগ লাগছে গো বাবা, বড় আবেগের সময়। এতগুলো মুসলমান আছে, তারপর আমরা সংখ্যালঘু। আল্লাহু আকবার। আচ্ছা, মুসলমান তো সবাই দাবি করলাম, অরিজিনাল মুসলমান সবাই তো? কে কে একটু হাত দেখান। এটাই শ্রোতা ঠিক আছে, বাকি সবই ড্যামেজ।